হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি ফ্রজেন সবজি দিয়ে সমুদ্রের মাছের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তো এটা সমুদ্রের একটা মাছ। মাছটাকে আমি আমার পছন্দ মতো কেটে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে সামান্য হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে আমি মাছটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এইভাবে কিন্তু ফ্রজেন সবজি দিয়ে মাছ রান্না করলে খেতে ভালোই লাগে। তো মাছগুলোকে আমি আমার পছন্দ মতো করে ভেজে নিলাম। এখন আমি মাছগুলোকে নামিয়ে মাছ ভাজার যে তেলটা ছিল সেই তেলটা দিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণ এক্সট্রা তেল দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে আমি পেঁয়াজটাকে খুব ভালো করে 3-4 মিনিটের মতো একটু লাল লাল করে ভেজে নিব। তারপরে এখানে রসুন বাটাটা দিয়ে দিব। তো আমার পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে রসুন বাটা দিয়ে দিলাম। রসুনটাকে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে এখানে একটা পাকা টমেটো দিয়ে দিব। আর আমি কিন্তু সব কিছুতেই রান্নাতে পাকা টমেটোটা ইউজ করি। টমেটোর খাওয়া কিন্তু শরীরের জন্য অনেক উপকার আর আমার কাছে খুব ভালো লাগে। আমি রসুন, পেঁয়াজ, টমেটো সব কিছু একসাথে খুব ভালো করে ভেজে নিয়েছি। টমেটোটা গলে গেছে। এখন আমি এখানে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। আধা চামচের একটু বেশি হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, আধা চামচের কম জিরা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো সমপরিমাণ দিলাম। এখন আমি একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষিয়ে নেবেন তরকারির স্বাদটা কিন্তু তত বেড়ে যাবে। আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি সবজিগুলোকে ঢেলে দিলাম। সবজিগুলোকে দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর এই সবজিটা কিন্তু মার্কেটের ফ্রোজেন কিনতে পাওয়া যায়। এটা প্রসেসিং করাই থাকে, বয়েল করা থাকে, শুধু বাসায় এনে জাস্ট ভাজি করা অথবা রান্না করা, যে যেমনটা করলেই হয়ে যায়। তারপরে সবজিগুলোকে আমি ঢাকা না দিয়েই চুলার জালটা হাই করে 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এর বেশি কষানো যাবে না, তাহলে সবজিটা একেবারে গলে যাবে। তারপরে আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। যেহেতু সবজিটা খুব ছোট ছোট করে কাটা থাকে, বেশিক্ষণ কষালে কিন্তু সবজিটা একেবারে গলে যাবে। ঝোলের পানিটা দিয়ে আমি মাছগুলোকে একটু সবজির নিচে দেওয়ার চেষ্টা করছি যেন মাছের মধ্যে মশলা ঢুকে যায়। তারপরে আরও কিছুটা পানি দিয়ে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এই অবস্থাতে আমি মাছগুলোকে একটু উল্টে পাল্টে করে দিচ্ছি যেন সমস্ত মাছের মধ্যে মশলা ঢুকে যায়, যেহেতু আমি বেশি পানি দেই নাই তরকারির মধ্যে।
মাছগুলোকে উল্টে পাল্টে দিয়ে ঢাকা দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন কিন্তু আমার তরকারির ঝোলটা বেশ অনেকটাই কমে গেছে। আমি আবারও মাছটাকে একটু উল্টে পাল্টে করে দিচ্ছি, করে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। আর এই সবজি রান্নার ক্ষেত্রে কিন্তু বেশি ঝোল রাখলে মজা লাগে না, একটু মাখা মাখা টাইপের ঝোল থাকলে একটু বেশি মজা লাগে। তো আমি আবার উল্টে পাল্টে দিয়ে আরও 2-3 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন এখানে সামান্য পরিমাণ টালা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এই টালা জিরার গুঁড়াটা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা অ্যারোমা আসবে। টালা জিরার গুঁড়াটা দিয়ে খুব ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি, তাহলেই কিন্তু হয়ে যাবে আমার এই মজাদার সবজি রান্না। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাই এভাবে ফ্রোজেন সবজি ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে। এই তো দেখেই বুঝতে পাচ্ছেন আমি কিন্তু এখানে কোনো ঝোল রাখিনি, একে মাখা মাখা ঝোল আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।